পুলিশের প্রোটেকশনে গুন্ডারা করছে, আর কেন্দ্রীয় বাহিনীর হাত পা বাঁধা, বুথের গেটে দাঁড় করিয়ে রেখেছে, এপিক কার্ড চেক করার ক্ষমতা নেই। মুখ্যমন্ত্রীর এত উদ্ধত্ত, রিপোর্ট পর্যন্ত পাঠায় না। আমি একটা আরটিআইও করেছি। পশ্চিমবঙ্গের গণতন্ত্রকে বাঁচাতে হবে। হারজিত হয় যে ট্রেন চব্বিশে চালু করেছে তৃণমূল, একে রুখতেই হবে। এটা রোখার জন্য যা যা লড়াই করার আমরা করব। তৃণমূল করতে হবে, আর নামটা সাদ্দাম হতে হবে, সাত খুন মাপ।
মানে তার সাথে নাকি সোনার পাচার সহ বিভিন্ন।
এই তো দেখছেন, এ তো দেখছেন, এই যে তিনশো একাত্তর জন সাদ্দাম দেখছেন, দেখছেন what is going on in Bengal, দেখছেন। এটা বাংলাদেশের ভোট। নইলে এখানকার মেয়র বলে দাওয়াতে ইসলাম, দাওয়াতে ইসলাম। পশ্চিমবঙ্গে একশোটা জায়গায় রবিবার দিন একটা সময় ওর কুশপুতুল পুড়াবো।
একটু আগে একটু আগে বিশ্ব।
জনগণকে আপিল করছি। ডিজি ডিজি অন্তর্বর্তী জামিনে আছেন, সিবিআই ঘুমাচ্ছে নিশ্চয়, সুপ্রিম কোর্টে মামলাটা তুলছে না। একটা অন্তর্বর্তী জামিনে থাকা লোক, যিনি নিজে টেন্টেড, সারদার ইলেকট্রনিক ডিভাইস নষ্ট করেছেন, তার সম্পর্কে উত্তর দেওয়ার কোনো দরকার নেই। এই সরকারের লাজ লজ্জা নেই বলে ইলেকশন কমিশনের সরিয়ে দেওয়া লোককে পুনরায় ওই পদে বসিয়েছেন। এই সরকারের কোনো লাজ লজ্জা নেই। চলে যান আপনি দাঁতন বাজারে, পুলিশ রামনবমীর পতাকা ছিঁড়ছে, কালকে মহরম যাবে। মহরমের কমিটির লোক যায়নি, কোন মহরম কমিটির লোক যায়নি, পুলিশ গেছে রামনবমীর পতাকা ছিঁড়ছে। অথচ কালকে রথ গেছে আরো উঁচু, উল্টো রথ, সেখানে পতাকা ছিঁড়তে হয়নি, তো লাগেইনি, কারণ ইলেকট্রিক তারের উপরে পতাকা। অ্যাপিজমেন্ট পলিটিক্সটা যে জায়গায় নিয়ে গেছে তার ফল ফলছে, গুন্ডাদের হাতে পুরোটা গেছে। গুন্ডারা হিন্দুদের ভোট আটকাচ্ছে, ক্যানিং পূর্বে আটকাচ্ছে, ক্যানিং পশ্চিমে আটকাচ্ছে, ফলতায় জাহাঙ্গীর আটকাচ্ছে, ডায়মন্ড হারবারে শামীম আটকাচ্ছে, হাড়োয়ার আটকাচ্ছে, খালেক আটকাচ্ছে, মিনাখার আয়ুব গাজী আটকাচ্ছে। আমি পশ্চিমবাংলায় বলছি অন্তত একশোটা জায়গায় দাওয়াতে ইসলামের স্লোগান দেওয়া, মমতার আলালের দুলাল, Firhad Hakim এর কুশপুতুল যেন পোড়ানো হয়। একশোর বেশি হলে খুশি হব, অন্তত একশোটা জায়গায় যেন হয়।
কলকাতা।